আসসালামু আলাইকুম। আমাদের ছায়াসঙ্গী হয়ে সর্বদা সব রকম তথ্য দিয়ে সর্বদা সহায়তা করে যাচ্ছে আমাদের সাংবাদিক ভাইয়েরা। তাদের প্রতি শ্রদ্ধা জানিয়ে তাদের কাজকে সম্মান করে একটি কবিতা লিখলাম, উৎসর্গ করছি সকল সাংবাদিকদের। কবিতাটির নাম তথ্যযোদ্ধা। সূর্য দিনে আলো দিয়ে রঙিন করে দিন, চাঁদের আলোয় স্নিগ্ধ রাতটা হয় যে নির্মল প্রতিদিন। প্রিয়জনকে শুভেচ্ছা জানাই বিশেষ উপলক্ষ ঘেরা দিনে, কৃতজ্ঞতা প্রকাশ করি সবার বা কারো ছোট্ট কোনো দিন। শুধু বলা হয় না তাদেরকে সম্মুখে ধন্যবাদ, যারা নিঃস্বার্থভাবে ছায়া সঙ্গী হয়ে পাশে আছে দিন থেকে রাত। দেশে কিংবা দেশের বাইরে কোথায় কি হচ্ছে ভালো মন্দ সব খবর দিয়ে সতর্ক করে যাচ্ছে। দেশের জন্য কাজ করে নীরব কিছু যোদ্ধা, সে আমাদের সাংবাদিক ভাই, জানাই তাদের শ্রদ্ধা। কারফিউ লকডাউন যতই আসুক বাধা, সবার আগে ভাববে সে দেশবাসীর কথা। শোধ হবে না কোনোদিনও তাদের প্রতি দান, কি করে ভুলবে দেশ তাদের অবদান। যে কোনো বিপদ দুর্যোগে সতর্ক তারা করে, নিরাপদে মানুষ যেন থাকে তাদের ঘরে। রোদে পুড়ে বৃষ্টিতে ভিজে সংগ্রহ করে সকল তথ্য, স্বচ্ছতা সত্যতার অনুসন্ধানকারী তারাই উজ্জ্বল নক্ষত্র। সত্যের কাজে জীবন দিতে করে না তারা ভয়, অন্যায়ের কাছে কখনো তারা মাথা নোয়াবার নয়। সাগর রুনি সহ রয়েছে আরো কত উদাহরণ, হাসি মুখে মৃত্যুকে যারা করে নিয়েছে বরণ। যোদ্ধারা যুদ্ধ করে স্বাধীন করেছিল দেশ, তথ্য যোদ্ধারা দেশের দুর্দিনের তথ্য বহির্বিশ্বে ছড়িয়ে দিয়ে আলোড়ন সৃষ্টি করেছিল বেশ। তাদের এই অবদানে এগিয়ে আসে বিশ্ব, পরাজয় হয় শত্রুপক্ষের, জ্বলে ওঠে স্বাধীনতারই সূর্য। চিরসুন্দর আর সত্যের দিশারি, তাদের প্রতি কৃতজ্ঞতার নাই শেষ। সে আমাদের তথ্যযোদ্ধা নির্ভীক সব সাংবাদিক ভাই, রয়েছে তাদের প্রতি মমতায় ঘেরা রেশ। ধন্যবাদ।